পাগল মনরে আর কত কাল থাকবি আধারে,
তুমি একটু রিল্যাক্স থাকো, টেনশন ফ্রি থাকো, কিভাবে ভাইকে একটু দেখো, বুঝছো?
কত কাল থাকবি আধারে, পাগল মনরে আর কত কাল থাকবি আধারে। ও তোর তেলের পর্দা না খুলিলে চিনবি না তোর মৌলা রে, আর কত কাল থাকবি আধারে, পাগল মনরে আর কত কাল থাকবি আধারে। যে পথে আছে আল্লাহ আছে নবী মোস্তফা, ওই পথে যাইয়া দেখো আছে মৌলার নিজ কাবা, আছে মৌলার নিজ কাবা। মৌলার কাবা নয় সে গড়া, মৌলার কাবা নয় সে গড়া, ইট সিমেন্ট আর পাথরে, আর কত কাল থাকবি আধারে, পাগল মনোরে আর কত কাল থাকবি আধারে। ও তোরে দিলের পর্দা না খুলিলে বিনবি না তোরে মৌলা রে, আর কত কাল থাকবি আধারে, পাগল মনোরে আর কত কাল থাকবি আধারে। আমি দেখতে পাচ্ছি, আমি যা দেখছি এই এলাকায়, এই এলাকার পোলাপান গুলা সব নষ্ট হয়ে যাচ্ছে, পাপিষ্ঠ হয়ে যাচ্ছে। না না, এই এলাকার পোলাপানকে আমি পাপিষ্ঠ হতে দেব না। ওদেরকে উদ্ধার করতে হবে, এই পাপ কাজ থেকে বিরত করতে হবে, নইলে যে ওরা জাহান্নামের খড়ি হয়ে যাবে। না, আমি একজন আদম হয়ে আমার শেষ নবীর উম্মতদের এত কষ্ট পেতে দেব না। যাই, আমি ওদের উদ্ধার করার চেষ্টা করি। যাব।
এই এই, কি হয়েছে তোমার? শরীর কি বেশি খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, বেশি খারাপ লাগতেছে তো। তারপরে একটু জার্নি করে আইছি না,
এর জন্য বেশি খারাপ লাগতেছে।
বেশি খারাপ লাগতেছে।
হ্যাঁ, ডাক্তার বলছে বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
বিশ্রাম নিলে ঠিক হবে?
হ্যাঁ,
আমার মনে হয় ঠিক হবে না, বুঝছো?
ঠিক হবে না, তুমি ভরসা ছেড়ে দিচ্ছ কেন? ভরসা ছেড়ো না। দেখো সংসারের যে হাল।
বড় ভাই, কি শরীর খারাপ লাগতেছে বেশি? হ্যাঁ ভাই,
খারাপ লাগতেছে, একটু বেশি একটু হাঁটাহাঁটা করছি তো, ডাক্তারের কাছে গেছিলাম না, এই জন্য একটু বেশি ক্লান্ত লাগতেছে।
তুমি রিল্যাক্সে থাকো, ঠিক আছে? আমি তো আছি, সংসার নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি সব দেখবো। এখন তুমি রিল্যাক্সে থাকো, টেনশন ফ্রি থাকো। কিভাবে ভাইকে একটু দেখো, বুঝছো?
তোমার বাইরে তো দেখি ভাই, তুমি তো আসো বুঝতে পারলাম, কিন্তু সংসারটা এত বড়, তোমার ভাইও কাজকর্ম করতে পারে না, তুমিও ঠিক মতো কাজকর্ম করতে পারো না, আমাদের সংসারটা কিভাবে চলবে?
ভাবি কি বলবো তোমাকে, তো আমার বোন সীমা আছে না, ওর জামাই ওর খুব অত্যাচার করতেছে। তোমাদেরকে না জানিয়ে ওদেরকে অনেক টাকা দিছে। এদিকে তুমি অসুস্থ, সংসার চালাতে অনেক হিমশিম খাচ্ছি। তারপর তুমি টেনশন করো না, আমি আছি তো।
আমি তো অসুস্থ আছি, তুই একটা কিছু কর, না করলে তোর বিয়ে থা দিতে হবে না।
ভাই আমি তো চেষ্টা করছি, এদিকে তুমি অসুস্থ, ওদিকে সীমা সংসার, তোমাকে তো সবসময় এগুলো তোমার মাথা নেওয়া দরকার নাই। আমি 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 আছি তো, ঠিক আছে? আমি এখন যাই ভাই।
ভাই তারপরও তুমি কিছু করার চিন্তা ভাবনা করো, তোমাকে তো বিয়ে শাদী করাতে হবে, এইভাবে তো আর তোমার জীবন যাবে না।
ভাবি বিয়ে করবো, খুব আনন্দের বিষয়। বড় ভাই চিকিৎসা করার তো অনেক টাকা চলে গেল। এদিকে ভাবি তোমাদেরকে বলে নাই, সীমা সংসার খুব অশান্তি, ও জামাই খুব টর্চারিং করছে।
তারপরও
ভাই তুমি টেনশন করো না। আর ভাবি ভাইদিকে একটু খেয়াল রেখো।
ঠিক আছে। হ্যাঁ ভাই, আমি তো খেয়াল রাখি।
আর আমার বিয়ে সাথে কথা বলছো না, বিয়ে করবো, সময় হোক তোমার নিজে বলবো। এই ব্যাপারটা তোমাদের কোনো টেনশন দরকার নেই। আমি গেলাম, আমার বন্ধু ফোন দিছে তো।
কি হয়েছে তোমার? মাথায় হাত লেগেছে জন্য?
দিলাম।
হ্যাঁ ঠিক আছে, তোমার ডাক্তার
কি বললো শুনছো?
কি বললো?
আমি অসুস্থ, আমি তো কোনো কাজ কাম করতে পারতেছি না, আমি তো ঘরে পড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
আমার দিক সীমার সংসার সবগুলো দেখাশোনা করতেছি, টাকাগুলো কোথায় পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমারও চিন্তা ভাবনা। ও কোনো কাজকর্ম করে না, ও এত টাকা পয়সা কোথায় পাইতেছে? আমাদের সংসার চালাইতেছে, সীমা সংসার চালাইতেছে, এটা নিয়ে আমিও ভাবতেছিলাম।
তুমি আমাকে
তোমার খারাপ কথা চলে যাও না তো।
এত টাকা কোথায় পাবো?
আচ্ছা থাক, তুমি এটা নিয়ে টেনশন করো না, আমি ওর সাথে পরে আলাপ করবো।
টেনশন তো করি না, টেনশন চলে আসে, এসব কথা শুনলে টেনশন চলে আসে।
আচ্ছা তোমার টেনশন করার কোনো দরকার নাই, আমি ওর সাথে পরে আলাপ করতেছি।
এটা আলাপ করে ওর কাছে শোনো, এই টাকাগুলো কোথায় পেলো, কিভাবে টাকাগুলো কোথা থেকে জোগাড় করলো?
হ্যাঁ ও বাড়িতে আসুক, এখন বাইরে গেছে। আচ্ছা এখন তুমি টেনশন করো না, তুমি এই দিক সামলাও, আমি তোমার জন্য ওষুধ খাবারের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
মেন্টাল।
হ্যাঁ।
মনটা বেশি খারাপ।
কে, কি হয়েছে?
এদিকে বড় ভাই অসুস্থ, বুঝছো? আর আমার বোন সীমা আছে না, ওর এনে খুব অশান্তি আছে।
হ্যাঁ,
সব কথা নিয়ে বড় ভাই আর ভাবির কাছে প্রকাশ করে। বড় ভাই এসেছে না, হাতের সমস্যা, ব্রেনের সমস্যা, একবার স্ট্রোক করছে।
এইটা আমি তোরে কইছি কি জানো, অনেক টাকা পয়সা দরকার তো। তুই যেভাবে একদিন কামা হস দুই দিন আহস না, আমি কইছি রাস্তা দিয়ে জিরে যাইবো, হেরে নগদই করবি, 10টা বেলে 10টাই বেশি।
আর কত পাপ করবো কর, এই যে রাস্তা যারে পাই তাকে তো
হ্যাঁ, পাপ করতেছ, তাও একজনের কাছে 10,000 টাকা হলত চাও যে ভাই 10,000 টাকা দেন, আমার ভাইয়ের অসুস্থ, আমি অপারেশন করবো, ওষুধ খাওয়াবো।
দিব না, দিব না।
হ্যাঁ?
দিব না।
তাহলে শুরু করবে কি করবো?
মাথাটা খুব খারাপ, যারা পাই এর জন্য।
হেরে দেবো। নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা, নেশায় একদিন লইয়া যাব মরণের দশা। তো রাস্তায় এক
রাত কয়টা বেজে গেল রে? দেরি হয়েছে।
এই, এই দাঁড়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি?
আমার চিনবেন, আমি পূর্ব পাড়া থাকি, বুঝছেন?
পূর্ব পাড়া।
এই পুরো এত কথা বাদ দে, যা করার তাই কর। এই ভদ্রলোক, আমি তো ভদ্রলোকের এই।
ভদ্রলোক। এদিকে আসেন ভাই, আপনি না।
আচ্ছা, আপনি দুজন আমার এরকম শুরু করছেন কে?
তোমার যা আছে বের করো, কোনো কথা করলে কিন্তু মাল বের করবো।
এই যে ভাই, শুনুন, বেশি যদি পোকা পোকা করুন না, তাহলে একটা দিব না, হলুদ তুই বাড়াই করবো।
বাইর করবো? এক মিনিটে বাইর করিস না, সব তোর টাকা বাইর কর। যা, আচ্ছা, বাইর কর।
আমাদের কিছু নাই তো।
কিছু নাই? খারাপ তো কিছু নাই।
এই বাইর কর। এই তো মোবাইল।
হ্যাঁ? ধরবি না, আচ্ছা।
এই দেখ, মানি ব্যাগ, মানি ব্যাগ।
আর মোবাইল আছে?
আরে মানি ব্যাগটা বাইর কর।
আর মোবাইল নাও।
আচ্ছা, কয়টা মোবাইল ব্যবহার করে? এই ধর।
সোজা ভাই হাইটা যাবি।
শোনো, যাবো, তুমি কথা বলো না।
হ্যাঁ।
কথা বললে কিন্তু তুলে
এই যে।
ভাই মোবাইল নিয়েছেন মানে কি দিয়েছেন?
আবার মোবাইলের কথা কথা। বন্ধু শুন, দেখছ এতগুলো টাকা কামাইতে কতদিন লাগতো?
অনেকদিন লাগতো।
এক মিনিটে দানা করে দিলাম।
আমার ভাইয়ের চিকিৎসা হইব, আমার বোনের সংসারও ভালো থাকবো।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত,
চল আজকে রাইতে যাকে পাই তাকে ধরবো। চল।
নগদ তুমি।